দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন আমরা বৈষ্ণব দর্শন করে নিই, তারপরে একে একে সব ভগবত দর্শন করব। প্রথমে রয়েছেন আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন, সঙ্গে রয়েছেন সুদর্শন, সুন্দর সিঙ্গার রয়েছেন। চলুন আমরা রাধা গিরিধারীর দর্শন করি। রাধা, কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে আমাদের চৈতন্য মহাপ্রভু। সঙ্গে গৌরনিতাই রয়েছেন, আর রয়েছেন গোপাল এবং গুরুবর্গরাও রয়েছেন। চলুন আমরা নৃসিংহদেবের দর্শন করে নিই। নৃসিংহদেব রয়েছেন, সঙ্গে ভক্ত প্রহ্লাদ রয়েছে, আর রয়েছেন তুলসী মহারানী। তবে কাল থেকে একটা স্পেশাল জিনিস চলছে, সেটা হচ্ছে এক মাস ব্যাপী তুলসী মহারানীর জলধারা। চলুন সেটাও আমরা দেখে নিই। তুলসী মহারানীকে কালকে আমি সুন্দর করে সাজিয়ে তুলেছি আমার নিজের মনের মতো। প্রত্যেক দিন দুপুরে ভগবানের আরতির পরে বৃন্দা দেবীর স্পেশাল করে আরতি করা হয় এবং পরিক্রমা করে আমরা থাকি। তাই সকলে মিলে বলুন তুলসী মহারানী কি জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে।